আবার আল্লাহ কুদরতের বাম হাত আদম আলাইহিস সালামের বাম কান্দের উপর মারছেন, কোটি কোটি রুহু বাইর হয়েছে। আল্লাহ পাক বললেন, আমার বাম হাত হে আদম তোমার কান্দের উপর মারার পরে যে রুহু বাইর হয়েছে, এরা হইল বামপন্থী দল, ওরা হইল জালিমুন লিনাফসিহি দল, ওরা জাহান্নামী দল। কাজেই এই আদম আলাইহিস সালামের কান্দে আল্লাহ কুদরতি হাত কোথায় মারেছিলেন এ নিয়ে তাফসীরের মধ্যে মতভেদ আছে। কোন মুফাসসিরিন বলেন আরশে মুআল্লায়, আর কোন মুফাসসিরিন বলেন এই দুনিয়ার জাবালে রহমত নামক পাহাড়ে, এই আইমান নামক উপত্যকায় সেই আদম আলাইহিস সালামের ডাইন কান্দের উপর আল্লাহ ডাইন কুদরতের হাত মারেছিলেন, আর বাম কান্দের উপর বাম আল্লাহর বাম কুদরতের হাত মারেছিলেন। ফাআসহাবুল ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা ওয়াস-সাবিকুনা আস-সাবিকুনা উলাইকাল মুকাররাবুন। আল্লাহ হাসরের দিন যখন আদালতে বসবেন, আল্লাহর ডান দিকে এক দল থাকবে, আল্লাহর বাম দিকে এক দল থাকবে, আর আল্লাহর সামনে এক দল থাকবে। আর মূলত সামনের দল এবং ডাইনের দল একই দল, তবে সামনে যারা থাকবে তাদের মর্যাদা বেশি। নবীগণ সামনে থাকবে, সুহাদাগণ সামনে থাকবে, যারা এরকম বড় বড় মর্যাদা নিয়ে আসছেন তারা আল্লাহর সামনে থাকবে, আর যারা সাধারণ ইমানদার তারা আল্লাহর ডাইনে থাকবে, আর যারা পাপী তারা আল্লাহর বামে থাকবে। অর্থাৎ ওই দিনও তো তিন দলে বিভক্ত হবে। সাবিকুন কারা? ওই আয়াতের তাফসিরে মুফাসসিরিন বলেন, কোন কোন মুফাসসির লিখেছেন যে যারা দুই কেবলার দিকে ফিরে নামাজ পড়তে ভাগ্যে ঘটেছে তারাই হইল সেই দল। অর্থাৎ আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এবং আমাদের নবী আঠারো মাস নামাজ ওই বাইতুল বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরিয়া নামাজ পড়ছেন। আমরার আগে কেবলা নবীদের কোনটা ছিল? বাইতুল মুকাদ্দাস। আর আমরার নবীও কয় মাস পর্যন্ত বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরিয়া নামাজ পড়ছেন? আঠারো মাস। এরপর রাসূলের মনে শুধু আবেগ, হায় আমার জন্মভূমি, এই ঘর হইল সর্বপ্রথম ইবাদতের ঘর। এই পৃথিবীর ইবাদতের সর্বপ্রথম ঘর আল্লাহ পাক সৃষ্টি করেছেন। এই ঘরকে কেবলা না বানায়া এখন বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরিয়া নামাজ পড়তে হয়। রাসূলের মনে একটু অসন্তুষ্ট, আল্লাহ বুঝতে পারছেন। একদিন রাসূল আসরের নামাজে দাঁড়াইছেন অথবা জোহরের নামাজে দাঁড়াইছেন। এই অবস্থায় আল্লাহ পাক ওহী পাঠাইছেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। হে নবী, আপনার আবেগ আমি বুঝতে পেরেছি। আপনার মনে চাইতেছে ওই বাইতুল্লাহকে কেবলা করে দেওয়া, বাইতুল মুকাদ্দাসকে পরিবর্তন করিয়া আজ থেকে এখন থেকেই আপনি দুই রাকাত নামাজ বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরিয়া পড়ছেন, আর বাকি দুই রাকাত নামাজ আপনি বাইতুল্লাহর দিকে ফিরেন, আর বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরিয়া পড়বেন না।